Himanta Biswa Sarma মহাশয় আমরা সবাই উঠে দাঁড়িয়ে যাব এবং তাকে স্বাগত জানাবো। আসামের যশস্বী মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত।
আপনাদের হাজবেন্ড বিছানায় আছে আর আপনারা মিটিং এ চলে আছে। এই স্কিমটাতে আমি দেখেছি কি মাতাগুলের মাগুলের অপার আনন্দ, সবাই খুব খুশি। আপনারা খুশি হয় কি না? থোড়া জ্যাদা বড় করে বলতে হবে পিছন থেকে, আপনারা খুশি হয় কি না? আমি আপনাকে একটা কথা বলতে চাই, এই স্কিম আজকে শুরু হয়েছে, আজ এই স্কিমটা শুরু হয়েছে। ये स्कीम आज शुरू हुआ है, ये लास्ट नहीं है, ये फर्स्ट है, सेकंड और थर्ड भी होगा। ये ये স্কিম, এই স্কিমটা আজকে শুরু হয়েছে, শেষ হবে জন্য, শেষ হওয়ার জন্য এখনো সময় আছে। আমাদের উদ্দেশ্যটা কি? আমাদের আসামে, আমাদের কাটিগড়ায় যতগুলা মা আছে সবাইকে আমি লাখপতি দিদি বানাতে চাই। সবাই লাখপতি দিদি বনতে হবে। আপনারা পারবেন কি না? পারতে হবে। কেন? সরকার আপনাকে সহায় করবেন, সরকার আপনাকে রাস্তা দেখাবেন, আর আপনারা লাখপতি দিদি, লাখপতি বাইদেউ আপনারা বনতে হবে। এখন আমার আসামে বত্রিশ লাখ মা আত্মসহায়ক গোটর সঙ্গে জড়িত হয়ে আছে। এই বত্রিশ লাখ মা ইতিমধ্যে অলরেডি আট লাখ মা লাখপতি হয়ে গেছে। এটা নাকি কেউ লাখপতি হয়ে নাই। থার্টি টু লাখসের মধ্যে ইতিমধ্যে অলরেডি আট লাখ মা লাখপতি দিদি হয়ে গেছে। আমাদের কাটিগড়ায় আঠারোশো আঠারোশো লাখপতি দিদি আছে। এটা নাকি সব জায়গায় লাখপতি দিদি আছে, কাটিগড়ায় কেউ নাই। আমাদের কাটিগড়ায়ও এইটিন হান্ড্রেড আঠারোশো লাখপতি দিদি हमारा কাটিগড়া মে ভি है। সকালে আমরা অফিসারগুলোকে জিজ্ঞাসা করছিলাম কি আমাকে বিশটা দিদির নাম দে যে ইতিমধ্যে লাখপতি দিদি হয়েছে। আমাকে বলা হয়েছে কি বরুঙ্গার প্রিয়ম্বদা সিনহা, সিন্দুরা চা বাগানের মায়া দাস, বরঙ্গার পম্পি দাস, বিহারা পার্ট ওয়ানের বনলতা দাস, বরঙ্গা পার্ট ওয়ানের কল্পনা রানী চন্দ, গড়র ভিটার পার্ট টু জবারানী দাস, গুমরা গান্টের সন্ধ্যারানী দাস, লখিমপুর লক্ষ্মীপুর পার্ট ওয়ানের অবলা দাস, বরঙ্গা পার্ট ওয়ানের শান্তিরানী নাথ, বরঙ্গা পার্ট টুর স্বপ্না সিনহা, কাতিরাইল চাহ বাগিচার সোনালী শীল, বরঙ্গা পার্ট টুর বিহরতী সিনহা, গোবিন্দপুর পার্ট থ্রির স্মৃতিনাথ, বরঙ্গা পার্ট টুর।